চলুন আপনাদের একটা গল্প শোনাই। মালিক তার কর্মচারী যিনি বাসার সমস্ত কাজ করেন তাকে বিভিন্ন কাজের নির্দেশনা দিয়ে গেলেন সকালবেলা। তিনি বললেন যে এই এই কাজগুলি করে রাখবে। তো সেই যিনি কাজ করেন তিনি কি করলেন, সেই মালিকের দিক নির্দেশনা বা যে কাজগুলি করতে বলেছেন সারাদিন সেগুলি শুধু আওড়াতে থাকলেন মুখে, কোনো কাজ তিনি করেন নাই। সারাদিন সেগুলি স্মরণ করলেন, মুখে উচ্চারণ করে করে মুখস্থ করে ফেলেছেন। কিন্তু দিন শেষে হলো কি, মালিক যখন ফিরে এলেন দেখলেন বাসার কোনো কাজ হয় নাই। তিনি শুধু সেই শ্রমিককে জিজ্ঞেস করলেন বা কর্মচারীকে জিজ্ঞেস করলেন, দেখা গেল সে শুধু সেই নির্দেশনাগুলোই মুখস্থ করে ফেলেছে, মালিক যা যা বলেছে, কিন্তু কোনো কাজ করেনি। তাহলে ঘটনাটা কি ঘটবে এবার বলুন তো? সেই কর্মচারীর কি কাজ থাকবে? থাকবে না। তা আমাদের মুসলমান যারা আমরা, আমাদের সমস্যাটা হলো এই যে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস সেগুলি আমরা বলি মুখে মুখে, পবিত্র কোরআনের যে বাণী সেগুলি আমরা মুখে মুখে বলি, তেলাওয়াত করি, কোরআন পাঠ করি, তাতে করে আমাদের সোয়াবের আশায় আমরা নামাজ পড়ছি। কিন্তু দিন শেষে হচ্ছে কি যে আমরা এই যে আমাদের যে দৈনন্দিন জীবনযাপনের যে নির্দেশনা বা মুসলমান হিসেবে আমাদের যে দায়িত্ব যেগুলি মহান আল্লাহ তাআলা নবীর মাধ্যমে পাঠিয়েছেন আমাদের কাছে, সেগুলো কিন্তু আমরা শুনছি, বুঝতে পারছি যে এই এই করতে হবে, শুধু আমরা সেগুলি মুখস্থ করছি, সেগুলি বাস্তবায়ন করছি না। বাস্তবায়ন করলে আমাদের সমাজের, আমাদের ইসলাম, আমাদের মুসলমান সমাজ জাতির আজকে এই অবস্থা হতো না। আমাদের ব্যবসায়ীরা ধার্মিক, টুপি দাড়িওয়ালা, এই যে সামনে রমজান আসছে, তারা কি করবেন? পণ্যের দাম বাড়িয়ে দেবেন। আমাদের ব্যবসায়ীরা নামাজ পড়েন, হাদিসের কথা বলেন, কিন্তু সমাজ থেকে দুর্নীতি যাচ্ছে না, সমাজে আমরা সুখ শান্তি বিরাজ করছে না। অন্য ধর্মকে নিয়ে আমাদের যে সহানুভূতিশীল যে আবেগের জায়গাটা থাকার কথা ছিল সেটা থাকছে না। তাহলে ঘটনা কি সেই যে শুরুতে যে গল্পটা বললাম সেটার মতোই হলো না? তাহলে আমাদের কি অবস্থানটা থাকলো? আমাদের মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আমাদের সেই অবস্থানটা কি আমরা ধরে রাখতে পারলাম? ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে।